প্রস্রাব করে, এই গাছটার কথা আল্লাহর কোরআনে আছে, নিয়ামুল কোরআন আছে, মহাভারত আছে, বাইবেল আছে, ইনজিল কিতাব আছে। এই গাছের গোড়ায় যদি কোনো মহিলা মানুষ প্রস্রাব করে, ওই মহিলার জীবন থাকতে ওই মহিলা পৃথিবীর ডাক্তার বাইটা খাবেন, ওই মহিলার গর্ভে কোনো সন্তান আসবে না। কোনো মহিলা মানুষ, কোনো পুরুষ ছেলে যদি প্রস্রাব করে, ওই পুরুষের জীবন থাকবে, যৌবন থাকবে না। আপনার দেখেন তো গাছটা চিনেন কিনা? আবার মনে মনে কইতে পারেন আমরা বুঝি কবিরাজ গো ব্যাস, এমন গাছের নাম কইব গাছ আমরা চিনবো না, লাস্টে আমাদের কাছ থেকে ওষুধ কিনে নিয়ে জল লাগবো। দোয়া ছিলাম, ক্ষমা ছিলাম, আমি গাছটার নাম বলা মাত্র এই বাচ্চা কইব আমার বাড়ির সাইড সাইডে সাইডে গাছ আছে, ওই বাচ্চা কইব আমি চিনি, ওই বাচ্চা কইব আমাদের বাড়িতেও গাছ আছে। আপনার দেখেন তো গাছটা চিনেন, এই গাছের পাতা না নাম না আকৃতি না বাজান আমি উপমা দেই। তবে এই গাছের না প্রত্যেকটা জাতির একটা করে গাছ আছে, খ্রিস্টানের একটা গাছ আছে, হিন্দুর একটা গাছ আছে, মুসলমানের একটা গাছ আছে। আচ্ছা সত্য করে আমি একটা প্রশ্ন আপনাদের করি, আচ্ছা হিন্দুরা কি গাছের পূজা করে একটু কথা বলেন তো আপনারা, কি গাছের পূজা করে? আমি তুলসী গাছের কথা কেন বললাম? আমি হিন্দু বাড়িতে গিয়ে দেখছি হিন্দুরা খাবার ঘর পাকা করতে পারে নাই, কিন্তু তুলসী গাছের গোড়া অনেক গরিব বাড়ি আছে, খাবার ঘর পাকা করে নাই, কিন্তু তুলসী গাছের গোড়া ঠিকই পাকা করছে। কি কথাটা বিশ্বাস হলো না? তুলসী গাছের গোড়া ঠিকই সিমেন্ট করছে। ওরা কয় আমাদের মহাদেব লয়ে গেছে মজা, আমরা করি তুলসী গাছের পূজা। মুসলমান কোন গাছকে সালাম করে? এই গাছের পাতা না নাম না আকৃতি না বাজান আপনারা উপমা দিলেই চিনবেন। এই গাছের পাতা দেখেন তো গাছটা চিনেন কিনা? এই গাছের পাতা দেখবেন পোলাপানে চিনি, পোলাপানে চিনে দেখবেন সুন্দর করে শিলপাটা বাটি, বাটার পরে দেখবেন কেউ হাতে লাগায়, কেউ পায়ে লাগায়, মুরব্বীরা দাড়িতে লাগায়, কেউ সব করে চুলেও লাগায়। গাছটার নাম বললাম, চিনলেন আপনারা? এই মেহেদি গাছ আগের দিনে মেহেদি বাইটা পায়ে দিলে মুরব্বীরা বাচ্চাদেরকে নিষেধ করতো, তোমরা মেহেদি পায়ে দিও না, কারণ এই মেহেদির জন্ম আমার দিনের রাসূলের রক্তের থেকে। পারলে আর দশ গ্রাম পরিমাণ পাতা নেবেন, নিয়ে কি পাড়ায় বাইটা খাইয়া বালাবেন, মাফ করবেন। আমার কথা শুনে যদি কেউ খান, কালকে সকালবেলায় আমার লাঠি নিয়ে খুঁজবেন আবার মারার লিগে যে কবিরাজ গেল কোথায়। আব্বা আমার কথা শুনে কিন্তু খাইবেন না। আজকে পাতারা ছিঁড়বেন, এই পাতারা আজকে বাটবেন লাল হবে, এই পাতারা দুইটা দিন রোদ্রে শুকাইয়া তখন যদি শিলপাটা বাটেন তখন কিন্তু আর পাতাটা লাল হবে না, তখন হবে পাতাটা কালো। এর সাথে আর একটা গাছ দিবে। দেখেন তো এই গাছটা চিনেন কেন? এই গাছটার জন্ম মাটিতে হয় না, তাহলে কি জন্ম আকাশে না আব্বা? এই গাছটার জন্ম হয় গাছে গাছে। এই গাছটার নাম কেউ বলে শূন্যলতা, এই গাছটার নাম কেউ বলে আলোকলতা। গাছটা চিনছেন বাবা আপনারা? আচ্ছা কি গাছের জন্ম হয় বেশি বলেন তো? কারণ গাছটার বেশি জন্ম হয় বড়ই গাছে। লাস্ট একটা গাছের নাম বলে দিয়ে যাই, এই গাছটা আমাদের এক বাংলাদেশে একটা জাতি দেখায়। দেখেন তো জাতিটা চিনেন কিনা? খোদার কসম, অগর বউ চারটা পাঁচটা, অগর বউ গো পাঁচতলায় রাখে না, অগর বউ গো গাছতলা রাখে, তবু ওদের বউরা সুখের তলায় গান গায়। কি গান গায় জানেন? তো আমরা এক ঘাটে রান্দি বাড়ি আর এক ঘাটে খাই, আমাদের সুখের সীমা নাই। গানটা কে গায় বাবা? একটা বাদ্য দেবেন, খোদা কি কসম। আজকে আপনাদের কাছে আমার সবার কাছে প্রশ্ন, আজ পর্যন্ত কোনো বাদ্য নিরে গার্মেন্টসের চাকরি করতে দেখছেন? এই কথা বলেন না কেন আপনারা দেখছেন? বাদ দেন, কোনো বাদ্য নিরে বড় শিল্পী হইতে দেখছেন? বাদ দেন সাবজেক্ট।
আর কোন বাইদ্যানির আপনারা বিয়া করা পারছেন জীবন গেলেও পারবেন না, কারণ বাইদ্যানি বিয়া করব যার ছয়টা সাতটা বউ। আমার একটা পরিচিত বাইদ্যা আছে, নাম হলে শামসু ভাই। জিজ্ঞাসা করলাম ভাই বিয়া কয়টা করছেন? কয় চারটে। কয় ভাই, আমি বললাম কেমনি কি কন? কয় জসিম ভাই আপনি যে কি বলেন, কয় আমরা একটা করে বিয়া করলাম আমাকে এক বিঘা করে জমিন বাড়াই। আমি বললাম কেমন? কয় আপনার চারটা ভাবি সকালবেলায় যদি খালি গায়ে বাইরে সিঙ্গা লাগে না ঝুল্লাটা নিয়া, কয় পাঁচ কেজি করে চাল আনলে বিশ কেজি চাল, এক পা করে তেল আনলে এক কেজি তেল, একটা করে মুরগি আনলে চারটা মুরগি, বড় বড় করে কোন মহিলারা খালি যদি বোগালে বসাইবার পারে, কয় তাহলে তোমাকে লাকড়ি শুতে নিয়ে। কি কথা সত্য না মিথ্যা কথা বলেন? কয় ওরা দিন ভরে কামাই করে খাওয়াই আমারে, রাত ভরে কামাই করে খাওয়াই ও করে আমি। বাবা তাই বাইকটা দেখবেন চারটা পাঁচটা বিয়া করে তাম্বুর নিচে রাখে। আব্বা এই গাছটা বিজ্ঞান প্রমাণ করছে, একটা সাপে খায়, একটা সাপিনীর সাথে চব্বিশ ঘন্টা শঙ্খ মিলন লাইগা থাকে, সাপের গায়ে প্রচুর পরিমাণ শক্তি। সাপ কি বাজার থেকে ঘি পোলাও মাংস হালুয়া সালসা ডিব্বা বিরিয়ানি কিনে খায়? সাপ খায় ওই জংলার গাছ, গাছটার গায়ে দেখবেন পান পাতার মতো পাতা হয়, সারা গায়ে দেখবেন বাবলা কাটার মতো ছোট ছোট নরম নরম কাটা হয়। গাছটার নাম বলা হয় কুমুরে গাছের কাটা, কেউ বলে কুমুরে গাছের লতা। সিরোপে তিনটা গাছকে একত্রিত করে এই দেহের ভিতরে যদি একটা মাস ঢুকাইতে পারেন, আমার বুকের তাজা রক্ত দিয়ে লিখে দিতে পারি, যতদিন মাটির পৃথিবীতে বাঁচবেন ছয়টা রোগ আপনার দেহে আসবে না। মহিলার তিনটা, পুরুষের তিনটা, কোন রোগ আসবে না? প্রশ্ন করতে পারেন আমি আপনি বানান না আমি না বাজান। আমার যিনি শিক্ষাগুরু একজন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, তিন তিনবার আব্বা আপনাদের রহমতের টাকাতে হজ করছে, বাংলাদেশ সরকারকে অনুমোদিত করে রেজিস্ট্রেশন লাইসেন্স নাম্বার দিয়ে অল বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশ ওদের আলোড়ন সৃষ্টি করে প্রত্যেকটা ফার্মেসিতে গেলে আপনারা পাবেন। এইখানে আমার প্রতিষ্ঠান আসে, আমি আসি না, হাতের বানটা সবাই ছেড়ে দেন, যেহেতু এখন ইফতারের টাইম শেষ, আব্বা তারাবির টাইমও শেষ। আমি সবাইকে দাওয়াত করলাম, আমি ডাইনে থেকে ধরবো, বামে থেকে আইসা বন্ধ করবো, সবাই আমি দাওয়াত করলাম, আপনারা একটু খাও ফ্রি মাগনা। এই মেয়েটার গানের তালে তালে আপনারা সবাই খাবেন। খাবার অনুমতি আমি বের করব, সবাই একসাথে নিয়ে আসেন। তবে নামটা কঠিন, নাম দিছে কি এই, এটা দিছে ম্যান হিট, নাম দিছে ম্যান হিট। ম্যান মানে মানুষ, হিট মানে পাওয়ার। এরপর একটা আসতেছে, এরপর একটা ঈদের পরে কুরবানি ঈদের আকর্ষণে ম্যান হিট ডাইরেক্ট আসতেছে। নাইট ফাইটার, নাইট মানে রাত, ফাইটার মানে যোদ্ধা, রাতের যোদ্ধা। এই আসতে আমি এখান থেকে একটা বোতল সর্বপ্রথম হাতে নিলাম। আমি দাবি করছি মানবতার দোহাই দিয়ে বলছি আব্বা, আমি হাতে নিছি, এইখানে লেখা আছে বাংলাদেশ সরকার অনুমোদিত রেজিস্ট্রেশন লাইসেন্স নাম্বার। এখন মোবাইলে চাপ দিবেন, আমার ছবি সহকারে বেশি আসবে। এর নাম ম্যান হিট, তবে ভিতর আছে সুন্দর করে আব্বা গো, ভিতর আছে একটা সিরাপ। তবে দাবি একটা, এই সিরাপটা আবার পাইয়া মদের মতো কি পুরোটা খাবেন না বাবা, পুরোটা খাইলে কিন্তু আপনার এই যেটা ভালো করে ওটা কিন্তু খারাপ করে। এর এই যে একটা মেজারমেন্ট গ্লাস দেওয়া আছে, এই গ্লাসের ভিতরে সকালে এক কাক, রাত্রে এক কাক খাইবেন। কোনটুকি আপনার পায়খানা রাস্তার মাংস। টাইম দিব মানবতার দোহাই বাহাত্তর ঘন্টা দুই কাক ওষুধ খাওয়ার পরে পায়খানা রাস্তার মাংসটা নাই হয়ে যাবে। আপনার শরীরে যে কোনো টিউমার জায়গায় বেড়ে টিউমার আপনার মিলিশে মিশে যাবে। তবে তারপরে সর্বপ্রথম রোগের কথাটা বলি, কোন রোগ? এই রোগটা দেখেন তো চিনেন কিনা? গরু গোস, ইলিশ মাছ, চিংড়ি মাছ খেলে অতিরিক্ত চুলকায়। আপনার চুলকাইতে চুলকাইতে যার নাম ইংরেজিটা আপনারা সবাই জানেন, বাংলা নামটা কেউ জানেন না, যার নাম বলা হয় অ্যালার্জি। একটা ওষুধ আজকে রাত খাবেন, ঘুমটা হবে কঠিন, অ্যালার্জির চুলকানি বন্ধ। আপনার মাজার হাড় ক্ষয়ে গেছে, আমি আপনার পায়ের নিচে হাত দিলাম, দুই কাক ওষুধ ওই ব্যক্তিকে খাওয়াইবেন, হালকা পরিমাণ একটু আদা চিবিয়ে খাবেন। মাজায় বেল দিছে ডাক্তার, বেলটা আজকে খুইলা মাটিতে ফেলাইবেন, খুইলা মাটিতে ফেলাইবেন। কালকে সকালবেলা যদি মাজায় বেল না লাগে, ওই হাড় ক্ষয় যদি পূরণ হয়, ওই ডাইরেক্ট আপনার এর একটা প্যাকেট যে কোনো হার্বাল ফার্মেসির থেকে আপনারা রেট যাই আব্বা কিনে নেবেন। বলা বক্তব্য শেষ। নাম্বার এক চলে গেল। দুই নাম্বার আব্বা কোন রোগী? দুই নাম্বার বাবা রোগের কথা না কইয়া পারি না। যারা কোন আমার প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক, চোকাটিক, ধুমাটিক, পায়খানা ক্লিয়ার না, আমার পায়খানা রাস্তায় তেল বিজল চপি যায়, আমি পায়খানায় বসে হাত দিয়ে ডলি টললে বিজল বিজল কি জানি বের হয়, নাম তার পুরাতন আমাশা। আব্বা কনস্টিপেশন মাদার অফ ডিজিজ, কষা হলো সর্বরোগের জননী অর্থাৎ মা। আব্বা যার আছে দেহে কষা, তার দেহে থাকে না কোনো দশা। ওই কষা রোগী ওই পায়ে ভাত খান তিনবার। আমার একটা কথা স্মরণ করে রাখবেন আপনারা, পায়খানা ভাত খান তিনবার, আপনি পায়খানা করেন একবার, একবার বাথরুম করে ও কিন্তু দুঃখী, দুইবার যে করে ও কিন্তু সুখী, তিনবার যে করে আব্বা সেও কিন্তু রুগী। আব্বা আপনার একটা ওষুধ খাবেন, কালকে সকালবেলা থেকে সকাল বিকাল দুই টাইম আপনার বাথরুম ক্লিয়ার হবে। প্রস্রাবের রাস্তায় পাথর পড়তে থাকলে নিজের চোখে পারলে একটা টাই গ্লাসে প্রস্রাব করবেন, প্রস্রাবের রাস্তা দিয়ে দেখুন বের হয়ে আসবে। নামটা শুধু ভুলবেন না, নামটা man hit power, man hit power. Number চার, শেষ নাম্বার, আর কোনো নাম্বার নাই। আব্বা গো, ওই যে অ্যালার্জির থেকে আর একটা রোগ আসে, দেখেন তো রুগীটা আপনারা চিনেন কিনা, একটু পরিশ্রম করলে এই যে এরকম করে রুগীটা, রুগীটা কি রুগী বলেন আপনারা, কথা বলেন। হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা, ওই বাবার দুই কাক ওষুধ খাওয়াই দিয়া হালকা পরিমাণ হেরে বা ঠান্ডা পানি খাওয়াইন না, হেরে খাওয়াবেন একটু গরম পানি। গরম পানিটা খাওয়াইছেন কালকে সকালবেলায়, যদি রাত্রে খাওয়াইছেন কাল সকালবেলা থেকে হেরে কইবেন বাসা বাড়ি দিয়ে সব জায়গায় দৌড় পারো। উনি যদি আর ওই এটা যদি না করে, যে কোনো হার্বাল ফার্মেসিতে পাওয়া যায়, আপনারা ফার্মেসি থেকে কিনে নেবেন, কোনো হকারের কাছে যাওয়ার দরকার নাই। শুধু নামটা ভুলবেন না, নামটা ম্যান হিট পাওয়ার। চার নাম্বার কোন রোগী? বাবা গো, মানব দেহের রাজধানী হচ্ছে পেট, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। এই পেটটা যখন পরিষ্কার হবে আপনার খাদ্য রুচি পাবো, তখন আপনি খাইতে যাবেন, তখন আপনার যৌন বৃদ্ধি পাবে। যৌন বৃদ্ধি কি? যারা কোন আগে আমি তিনবার চারবার পাঁচবার মহিলাদের সাদা স্রাবলি করিয়া আমার বীর্যটা পানির মতো পাতলা, বীর্য টিউবওয়েলের পানি যে চাপ দিবেন আর হ্যান্ডেল ধরে পড়ে যাবেন। আব্বা যে মা কোন আমার রান বেয়ে বিজলা পড়ে, ওই মার আমি পায়ে ধরে বলছি, এর পারলে দুই কাক ওষুধ খাবেন, ওই মা আজীবন আপনার জন্য আসল বিষয়ে দোয়া করবে। ওই সাদা স্রাবলি করিয়া বন্ধ, রানবাজা বিজলা পড়া বন্ধ, ওই পুরুষের যৌনরোগ ব্যাধি ওই তো মাখনের মতো কারো হবে। নামটা ভুলবেন না, নামটা ম্যান হিট। এবার মেয়েটার কাছে সুন্দর করে গান শোনেন আর একটা করে মাত্রা সবাই খাওয়াই দিবেন। বলা বক্তব্য উঠে দাঁড়ান, আরিনা সিলাই মাস্টার, তাহলে সুন্দর করে একটা গান দেন। ধরেন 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 ধরেন।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার।
এই এক মিনিট, একটা মিনিট খালা আমি বলে দিচ্ছি। এদিকে খালার প্রশ্ন, জসিম ভাই আপনার কথা শুনলাম, আপনি এখানে আসেন না, আপনার লোকজন আসে, এই ঔষধটা আগে পর আমরা এখানে দেখছি, এটা কি আগের তাই না? আগের চাইতে আড়াই হাজার গুণ পাওয়ার বেশি, তিনটা ফর্মুলা বেশি। কইবেন তাই এটার দাম কত? একটা মানুষের জন্য কয়টা প্যাকেট খেতে হয়? আব্বা গো, যেহেতু আজকে চান্দার ঈদের আগের দিন, বিশ্বাস করেন এই মাসটা রমজান মাস, মাহে পবিত্র মাস, এই মানুষ এই মাসে অনেক কোটিপতি, অনেক বড় লোক, অনেক লোকের অনেক ভাবে অনেক ধরনের টাকা পয়সা দিয়ে থাকে। প্রশ্ন করতে পারেন জসিম ভাই, তাহলে এটা কয়টা ফাইল আমরা খাবো? একটা মানুষের জন্য যদি অনুমতি দেন যে কয়টা ফাইল খেতে হবে, কয় টাকা দাম, ফার্মেসিতে গেলে আমরা কয় টাকা নিয়ে যাবো, যদি আপনারা সবাই অনুমতি দেন তাহলে বলবো। কথা বলেন বাবারা, বলবো আমি? একটা মানুষের জন্য এরকম একটা মানুষের জন্য তিন প্যাকেট খেতে হবে, ফুল কোর্স, একটা ডোজ, পূর্ণ রোগের চিকিৎসা। তবে তিনটা আপনাকে ডাক্তার দিবে না, যদি আমার নামও বলেন একটা প্যাকেট আপনার হাতে তুলে দিবে। ভিজিট নিবে আপনার কাছ থেকে, এই ওষুধের নাম বললে ভিজিট নিবে একশো টাকা, যদি নাম না বলেন ভিজিট নিবে তিনশো টাকা। ওষুধের নাম যদি বলেন ম্যান হিট পাওয়ার, একশো টাকা ভিজিট, ঔষধের মূল্য নেব এমআরপি মূল্য একশত পঁচাত্তর টাকা, আপনার কাছ থেকে দাম নেব টু হান্ড্রেড সেভেন্টি ফাইভ টাকা। আব্বা দুইশত পঁচাত্তর টাকা আপনার কাছ থেকে দাম নিব, তাহলে কি আপনি দুইশো পঁচাত্তর টাকা নেবেন না বাবা? হাজী সাহেব বলছে এক জানলে দশ জানে, দশ জানে সারা দেশ জানে, তাই জানেন না জানানোর জন্য, বুঝেন না বোঝানোর জন্য আপা আমি একটা দাম বলবো, আমি ডাইনে থেকে চক্কর দিব, বামে বন্ধ, বামে থেকে চক্কর দিব, ডাইনে বন্ধ, আমি বাহিরে যাব, my father's and clients, আমার আব্বা কাস্টমার আমি বিক্রি করবো না। যদি মন বিবেক আত্মায় সারা দেয়, আমার একটা প্যাকেট কিনে আমার একজন ব্যক্তি ইজ্জত করবেন, আমার একজন ব্যক্তি হাত দেখায় সম্মান করবেন, যে আমার সম্মান করবেন ওই কাবা বানাইছে ইব্রাহিম খলিলুল্লাহ, এই কাবা বানাইছে স্বয়ং আল্লাহ। আমি আমার দিল কাবায় হাত দিয়ে বলছি, ওই ব্যক্তিকে আমি পাহাড়ের সমতুল্য একটা সম্মান করবো না, আমার তিনশো টাকা দিতে হবে না। শুধু মনে করেন আমি বাত অ্যালার্জি ভালো করতে চাই, আমি পাতলা ভিতরে আক্ষরের মতো কারো করতে চাই, সাদা স্রাবলি কুড়ি আমি ভালো করতে চাই, প্রসাবের রাস্তার ময়লাগুলো দেখতে চাই, কাঁচা টিউমার শরীরে মিশিয়ে দিতে চাই, পায়খানার রাস্তার মাংস বাহাত্তর ঘন্টার ভিতরে মিনিশ হয়ে দেখতে চাই, না আমার তিনশো টাকা দিতে হবে না আব্বা। আছেন আমার এতগুলো লোকের ভিতরে একজন ব্যক্তি ওই তিনশো টাকার ঠিক সমান তিনটা ভাগ করে উপরে একটা ভাগ আমি আপনার সম্মান, ইজ্জত, মাইনাস, কনসিডার, কনসেশন করে দিয়া আমার একটা প্যাকেটের মূল্য আছেন বাবা একজন ব্যক্তি আমার হাত তুলে দেখাবে, আমার একজন ব্যক্তি দাম দিবেন মাত্র ওয়ান হান্ড্রেড, একশত টাকা হাত দেখাইবেন।
আব্বা একশো টাকা হাতে রাখবেন আব্বা, একশো টাকা হাতে রাখবেন আব্বা, একশো টাকা হাতে খাবেন, একশো টাকা হাতে খাবেন, একশো টাকা। ওই ভদ্রলোকের টাকা নিয়ে আসেন, ওনার টাকা নিয়ে আসেন, আপনিও দিবেন, ভদ্রলোক টাকা দেন, আপনিও দিবেন। ওমা একটা ফাইল খান, স্বাস্থ্য চেহারা ঘুরে যাবে, সাদা সাবলি করিয়া জায়গায় বন্ধ হবে। এর নাম ম্যান হিট। ওই যে আমার মা মা একটা প্যাকেট নিব, হাতে বের করেন, একশো আমার সর, আপনিও নিবেন। এই যুবক ভাই, তোমার একদিন স্বপ্ন দোষ হলে আমার পারলে একশো টাকা দাও। তবে আমি কথা দিলাম, এই টাকা পরিশ্রমের গাম লাগাই বলছি স্যার, আমার হাতে রাখেন আমি দিব, ওমা হাতে রাখেন আমি দিব একশো টাকা। এটা আমার মার দুধের মতো হালাল, এটা আমার মার দুধের মতো হালাল। আমি একশো টাকা পরিশ্রমের কাম লাগাই বললাম, এই ওখানে যাও, জায়গায় যাও, এই টাকা আমার কবরে যাবে না। তবে এই টাকার এই ঔষধ মাথায় নিয়ে আমি একটা কথা বলে দেই, হেল্লা আমি যে কথাগুলো বলছি অরিজিনাল বাত গ্যাস অ্যালার্জি ঘন প্রসবের ঔষধ না দিয়া, পাতলা কারো হয় এই ঔষধ না দিয়া, সাদা স্রাবলি করিয়া বন্ধ হয় এই ঔষধ না দিয়া, পায়খানা দুই টাইম ক্লিয়ার হয়, ঠিক এই মেডিসিনটা আমি না দিয়া, আমি তিল পরিমাণ ধোকা দিয়া যদি আমি একশো টাকা ঠকাই নিয়ে খাই, আল্লাহ তুমি এই টাকা নিয়ে আমার মার কোলে পৌঁছানোর আগে তুমি আমার একটা গাড়ির চাক্কার নিচে নিয়ে গেলের জীবন এই টাকাই করে দিও। আমার জীবনের শেষ কামাইয়ের টাকা এই কথার চাইতে বাজান যদি মনে করেন টাকা গায়ের রক্ত একজনের টাকা দিবেন না পারে, আর যদি মনে করেন যাই যাই টাকা হারিয়ে যাক, ছেলেটা মানুষ না একটা কুত্তার বাচ্চা আমি যাচাই করবো, তাহলে ঠিক বাজান আমি এখান থেকে ধরবো, এই মাপ থেকে আমি ধরবো, এইখানে সব বন্ধ করবো। আমার একজন টাকা দিছেন, আমার সুস্থ দেহে আব্বার গুনে গুনে আপনি দিবেন, দেন আমার উনিশ জন ব্যক্তি একশো করে টাকা দিবেন আব্বা, উনিশ জন ব্যক্তি একশো করে টাকা দিবেন, উনিশ জন ব্যক্তি আমাকে একশো করে টাকা দিবেন। তবে এক চক্কর দিব, দ্বিতীয় চক্কর না। সর্বপ্রথম টাকাটা কে দিছেন? আর সর্বপ্রথম টাকাটা কার? আল্লাহ সাথে আল্লাহ মাফি, আল্লাহ তুমি মাফ করে রে। আরে আমার বাবারও সমতুল্য ব্যক্তি, উনি সারাদিন ঘুরে কয় টাকা লাভ করে, উনি আমাকে একশো টাকা দিয়ে বলতেছে আমাকে একটা প্যাকেট দেন। এখন একটা ডাক্তারকে দেখান যদি বলে খাও, এটা কে দিছেন টাকাটা? এখন একটা ডাক্তারকে দেখান যদি বলে খাওয়া প্রচুর, হাতে রাখেন আমি ওখান থেকে ধরবো, হাতে রাখেন, মন চালে দেন আমাকে একশো করে টাকা হাতে রাখবেন। একটা চক্কর দিব, এই মাইয়াটা সুন্দর করে একটা গান গাইবো। ও আফা গাবেন? হায় হায়, আপনি তো এখন গান গানি না, আসলে খুব ভালো মনের মানুষ, বিশ্বাস করেন, ভালো একজন বাউলের ছাত্রী, ওনার কাছ থেকে একটা গান শোনেন, তারপরে ধরেন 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 ধরেন।
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, ওরে খাটের উপর সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, কই যাইতাছো মাইরে তোমরা লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
এ কি কর? ওনে কয় আপনি এখানে আসবেন, এটা জানা ছিল না, এটা কয় দুই প্যাকেট দেন আমারে।
দুই প্যাকেট।
ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। যদি মরে যায় গো ছেলে, কে ডাকবে দাদু বলে? যদি মরে যায় গো ছেলে, কে ডাকবে দাদু বলে? না খাইলে খাইছস নি রে কেউ জিগাইব না। একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বইরা মাইরে দেখি রে জামা।
আমি জসিম ভাই এখানে আসেন, আমার লোকজন আসে, তবে একটা কথা বলে গেলাম, যেহেতু আসছি চান রাত, বিশ্বাস করেন আজকেও আমার আসার কথা ছিল না, আমি ঢাকা আসছিলাম অন্য একটা কাজে, তারপরেও ভাল লাগছে দেখি যে প্রোডাক্টগুলো কেমন এখানে চলে। কিন্তু কয়েকজন লোক দাঁড়িয়ে বলছে ওষুধটা আসলে ভালো। এখানে আমার দাদাও বলছে আমিও নিয়ে খাইছি। কি দাদা ভালো না খারাপ বাবা? টাকাটা কি কাজে লাগছে না বিফলে চলে গেছে? আরো কেউ খাইছেন এই ওষুধটা? হাত তুলে দেখান বাবা। আপনি বাবা কাজে লাগছে না বিফলে চলে গেছে? বাবা আপনিও খাইছেন, কাজে লাগছে না বিফলে চলে গেছে? আজকে আমি মালিক, আমার মুখের উপরে বলে দেন, যদি জুতার মালা পাই আমাকে দিয়ে দিবেন, আমি কোনো প্রতিবাদ করবো না। আর যদি ফুলের মালা পাই তাইলে আমাকে ফুলের মালার সম্মানটা দিবেন। আমি জসিম ভাই মাই বানাইছে ছেলে বেচতে আনছে না, এটা বিশ্বাস করেন, এটাই যে এখানে তো এখন মোবাইলে চাপ দিবেন নাম্বার সহকারে চলে আসবে। এটা এমন ওষুধ না হাতে হাতে আমি মাগনা দিতে পারবো না। তবে একটা কথা, কোম্পানির প্রচারের স্বার্থে আমি একশো টাকা প্রচারিত হওয়ার জন্য নিচ্ছি। তাই বাজান আমি বন্ধ করে দেওয়ার পরে আপনার বাড়িতে বৃদ্ধ বাবা মা বাতচল হয়ে গেছে, আমি বন্ধ করে দেওয়ার আগে আমার মন যদি চায়, বিবেক যদি সাড়া দেয়, যে অনেক টাকা অনেকভাবে নষ্ট হয়েছে, আমার অতিরিক্ত পায়খানা রাস্তার মাংস, আমার পর টয়লেটটা ক্লিয়ার হয় না, আমার পেটটার ভিতরে প্রচুর গুড়া কৃমি, আপনার যত রোগ মানব দেহে আসে কষা গ্যাসের থেকে, এটাকে বিশ্বাস করলেন আপনারা? কথা বলেন, বিশ্বাস করলেন? তাই বাজান আমি অনুরোধ করে বলছি, সুস্থ দেহে খান। সুস্থ দেহে খাবার জন্য আমি নিয়ম বলার আগে আমার পারলে আর থ্রি ম্যান আর তিনজন ব্যক্তি, আর তিনজন ব্যক্তি আব্বা আপনি নেবেন, আর দুইজন ব্যক্তি আমাকে একশো করে টাকা দেন। এই তিনজনকে আমার তরফ থেকে আমি কঠিন একটা সম্মান করব, কঠিন একটা ইজ্জত আমি করবো, যে ইজ্জত আমি রাস্তায় দাঁড়িয়ে কোনোদিন করছি কিনা জানি না। আমার আর দুইজন ব্যক্তি দেন যে মুখ ভাই একদিন স্বপ্ন দোষ হলে আমার পা হাতে পারলে একশো টাকা তুলে দাও। এটা গাছ গাছলা, এর কোনো সাইড এফেক্ট নাই, এর কোনো পার্শ্ব প্রক্রিয়া নাই। আমি কঠিন একটা সম্মানে কার একজন আমাকে একশো টাকা দেন। কে দিবেন আব্বা? হাত তুলে দেখাবেন আব্বা। আপনি দেন। একজন ব্যক্তি আমার কাছে ঠকেন যে জসিম ভাই আপনার কাছে আমি একশো টাকা ঠকে গেলাম, যে একশো টাকা আমি আপনার কাছে ঠকে গেলাম যে একশো টাকা হারিয়ে গেছে, না আপনার রুগীও না, you not patient, আপনার রুগী না, বন্ধু মনে করে ওয়ান হান্ড্রেড টাকা প্লিজ গিভ মি, আমাকে গিফট করেন, আমি ছেলেটাকে খাবার জন্য দিয়েছি, যার আমি বন্ধ করে দরকার। তিনজন ব্যক্তি আমাকে একশো করে টাকা, তিনজন, দুইজন বাপ আর একজনকে দিবেন, হাত তুলে দেখান, আমি তার একটা সম্মান করবো বাবা, কথাটা দিচ্ছি, তার একটা সম্মান আমি করবো, আর একজন আমাকে একশো টাকা আমার দিবেন। আছেন কোনো ভদ্রলোক দেওয়ার মতো? আর একজন আমাকে একশো টাকা দিবেন সুস্থ দেয় খাবার জন্য। আছেন আর একজন ব্যক্তি আছেন কেউ দেওয়ার মতো? নাই নাই। আমি নিয়মটা বলি, নিয়মটা বলার আগে আমার আর একটা প্যাকেট আপনি তো নিচ্ছেনই, একজন ব্যক্তি আমার কি ইজ্জত করেন, এই হাতের প্যাকেটটা ছেড়ে দিবেন, আমি তার একটা সম্মান করবো, কথা দিচ্ছি বাবা। ধন্যবাদ। যদি মন চায় আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ মাফ করলো আল্লাহ মালিক। আমার বাবা বলছে আমাকে একটা প্যাকেট দেন, আর কেউ টাকা দিয়েন না, টাকা পকেটে ভরে রাখেন, কব্বরে যে জিলাপি কেনা খাইবেন। পাঁচশো টাকার নোট কে দিছেন? পাঁচশো টাকা আছেন না গেছেন গা? ও আছেন, হ্যাঁ রবটা তো ওনাকে আগে ভাঙ্গিটা দিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, বাঙ্গিটা দিচ্ছি, রবটা তুলুন। নিয়মটা সুন্দর করে শুনেন। আমি কঠিন একটা সম্মান আজকে আপনাদেরকে করব, যে সম্মান আমি রাস্তায় দাঁড়ায় কোনোদিন করছি কিনা জানি না, তবে সম্মানটা নিবেন। প্রতিদিন রাত্রে খাবার পরে এক মুখা ঔষধ, সকালবেলায় ভাত খাওয়ার পরে এক মুখা ঔষধ, দিনে দুইবার। অতিরিক্ত যাদের অ্যালার্জি আছে, শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি আছে, তারা হালকা একটু গরম পানি দেখাবেন। অতিরিক্ত হাড় ক্ষয় গেছে, অতিরিক্ত শরীর ব্যথা, তারা একটু আদা দিয়ে খাবেন, কারণ আগের দিনের মুরব্বী বলছে আদা হলো সকল রোগের দাদা। দুই নম্বরে যারা কোন আমার চোকারেক ধোকারেক পায়খানা ক্লিয়ার না, এক মুখা ওষুধ খেয়ে ঠান্ডা পানি বাড়ায় খাবেন। নারীর কাছে দুর্বল, এক মুখা ওষুধ খেয়ে তিন আঙ্গুল ধরে ধরে কয়েকটা কালিজিরা খাবেন। তবে একজন মানুষের জন্য প্যাকেট খেতে বলছি এরকম কথা বলেন বাবা, কয়টা খেতে বলছি বাবা? কয়টা খেতে বলছি? তিনটা, তাই না? বিক্রি করছি কয়টা? একটা। আর তিনশো তিনশো ভিজিট সহকারে মা এই যে এখানে দাঁড়ান মা, আরে মা এখানে দাঁড়ান, তিনশো তিনশো ছয়শো টাকা দিয়া এরকম আরো দুইটা প্যাকেট আপনারা, এরকম আরো দুইটা প্যাকেট আপনারা কিনে খাবেন। প্রশ্ন জসিম ভাই, আমরা তিনটা প্যাকেট আমাকে আনতে গেলে ঝামেলা, আমরা মাছ নদীতে সাঁতার দিছি উপার কি উঠবো, সাপ মারছি লেনদে বিষ রাখবো না, তিনটা বেচেন না বেশি পাবে এরকম তিনটা না বাবা, এরকম নয় ফেলের মেডিসিন ঠিক তামার রেখে দিয়া তিন ঘন্টা জাল বেশি করে দক্ষিণ কোরিয়ার জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম জিনসন দিয়া হরিণের মীরখোন আবিকস্তরি দিয়া ডাইরেক্ট আমার একটা ফুল কোর্স একটা ডোজ মা পূর্ণ রোগের চিকিৎসা, আর খেতে হয় না, আর লাগে না। এরকম নয় ফেলের মেডিসিনকে তামার ডাকে দিয়া ডাইরেক্ট মেডিসিনকে একাত্রিত করে আব্বা তিন ঘন্টা জাল করে নাম দেয় ডাইরেক্ট সঞ্জীবনী রসায়ন। এটা নিচের দিকে দেখেন অনেক, আমি লাইটে ধরি আপনারা একটু বুঝবেন। এই দেখেন নিচে গারু হয়ে পড়ে রয়েছে একদম মিশ্রিত দানার মতো। এটা ধরে এভাবে ঝাঁকি দিবেন, এটা ঝাঁকি দিয়া ওই দেখেন এখন কিন্তু আর নিচে কিন্তু আর পাবেন না, আর কিন্তু নিচে পাবেন না, মিশ্রিত হয়ে গেছে। তবে সাবধান, এই প্যাকেটটা ওইটা সবাই খাওয়াইতে পারবেন। এ মা কথা বলে না, এই প্যাকেটটা আমি হাতে নিচে বিধায় এই প্যাকেটটা কিন্তু এই বাচ্চা খাইতে পারবো না, এই প্যাকেটটা কিন্তু সবাই নিবেন না। এক নম্বরে এই প্যাকেটটা খেতে পারে না বারো নিচের বাচ্চা, দুই নম্বরে খেতে পারে না গর্ভবতী মহিলা, তিন নম্বরে খেতে পারে না অবিবাহিত কোনো মেয়ে। বারো নিচের বাচ্চা খেলে খোদার কসম প্যানিস দিয়ে ব্লাড আসবে, গর্ভবতী মহিলা খেলে গর্ভের সন্তান গর্ভে নষ্ট হবে, অবিবাহিত কোনো মেয়ে খেলে চরিত্র নষ্ট হয়ে যাবে। বলবেন কেন?
এর ভিতরে দেওয়া আছে একটা গজল আলেম সাবরা গায়, দিনের নবী মোস্তফা রাস্তাতে হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়, রাসূলের ঘাম চেটে খেয়েছিল বনের হরিণ, দেখছিল কেন জিব্রাইল, দেখা বলে হে আল্লাহ, রাসূলের ঘাম চাইতে খেলো বনের হরিণ, এই ঘাম যদি হরিণের প্রস্রাবের রাস্তাতে বাইরে তাহলে রাসূল নামে কলঙ্ক হবে। তখন আল্লাহ বলে জানো না জিব্রাইল, আমি পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় করতে পারি, নদীর এপারে ভাঙতে পারি, ওপারে করতে পারি। ওই ঘাম আব্বা হরিণের নাভিতে ঠেক্কা তৈরি হয়, হরিণের বেশকো খাইলে বারে এসকো, হরিণের মীর্খ নাভি কস্তুরী। সবাই হাতে একটা চুম্বন করেন। রাসূলকে উসিলা করে একদিন সারা পৃথিবীর মানুষ মুক্ত হবে, আর তার ঘামকে উসিলা করে আপনার দেহে রোগ না যদি কোনো গজবও থাকে আমার আল্লাহ মুক্ত করবে। বলেন সুবহানাল্লাহ। বাজান আমি অনুরোধ করে বলছি, তাই যারা আমার একশো টাকা দিয়ে ওই প্যাকেটটা নিচ্ছে।